হে গাইস, তো আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে আমার টাচলকটা সাদা কালার থেকে কালো কালার হয়ে গেল। আর টাচলকের যে রিমোটটা আছে, এই রিমোটটা কিভাবে আমি ব্ল্যাক কালার করলাম। আগে আমার যে রিমোটটা টাচলকের সাথে দেওয়া হয়েছিল, তো সেটা ছিল হলো সাদা কালার, হোয়াইট কালার। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালার। আমি কিন্তু টাচলকটা চেঞ্জ করি নাই, বাট রিমোটটা কীভাবে চেঞ্জ হয়ে গেল সেটা নিয়ে আমার আজকের এই ভিডিওটি। সো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমি যখন টাচলকটা কিনি তখন সেটা আজকে থেকে প্রায় পাঁচ বছর আগে। তো যখন আমি বাইক কেনার পর, আমার এসএফ কেনার পর টাচলকটা কিনি, তখন আমাকে টাচলকের সাথে যে রিমোটটা দেওয়া হয় সেটা ছিল হোয়াইট কালার, যেটা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা ছিল প্রথমে। তো এটা অনেক দিন যাবৎ যাইতে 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 যখন প্রায় তিন বছর পার হয়ে যায়, তখন দেখা যায় আমার ওই রিমোটটার যে এই যে বাটনগুলো আছে, এই যে তিনটা বাটন থাকে রিমোটে, তো এই বাটনগুলো নষ্ট হয়ে যাইতেছে। তো তখন কি করব, তখন আমি টাচলকের যে পেজ আছে সেখানে তাদের সাথে যোগাযোগ করি এবং তারা বলে তাদের যেই মানে সার্ভিস সেন্টারটা আছে ওইখানে নিয়ে যাইতে। তারপর ওইখানে নিয়ে গেলে তারা আমাকে এই রিমোটের কভারটা ঠিক করে দেবে বা চেঞ্জ করে দেবে। তো তারপর আমি যাই, তো এখানে যাওয়ার পর আমার রিমোটটা নিয়ে তারপর তারা সেটাকে জাস্ট পাঁচ মিনিটের মধ্যে সেটাকে ব্ল্যাক করে দেয়। তো এখন কথা, হোয়াইট থেকে ব্ল্যাক কেমনে হইলো? এটা কিন্তু আসলে কোনো কালার করে নেই, তারা জাস্ট উপরের যে কভারটা আছে সেটা চেঞ্জ করে দেয়, আর ভিতরে যেই জিনিসগুলো আছে সেগুলো সেগুলো তারা ওইটাই রাখে, আর বাইরে জাস্ট যে কভারগুলো চেঞ্জ করে দেয়। তো দেখতে পাচ্ছেন এই হলো রিমোটটা। তো এটার জন্য তারা আমাকে দুইশো টাকা চার্জ করে, কারণ এটার প্রাইস আর কি, মানে কভারটার প্রাইস তারা ইয়ে করেছে দুইশো টাকা। তো দুইশো টাকা দিয়ে আমি আমার রিমোটটা পাল্টাই নিতে পারছি। টাচলক আমার সেই একটাই আছে যেটা পাঁচ বছর চলতেছে রানিং, দেখা যাক আর কতদিন যায়। তো এই রিমোটটা তারা আমাকে চেঞ্জ করে দেয়, রিমোটের কভারটা। তো তারপর এটার যে বাটনগুলো আছে সবগুলো বাটনে তারপর কাজ করা শুরু করে আর কি। তো মূলত নষ্ট হয়েছিল অনেক সময় বৃষ্টিতে ভেজার কারণে, প্লাস অনেক সময় হয়ে গেছিলো সেজন্য নষ্ট হয়ে গেছিলো রিমোটের যে বাটনগুলো থাকে সেগুলা। তো সেজন্য আমি আর কি চেঞ্জ করে নিয়ে আসি। তো বাস এটা ভালোই চলতেছে, দেখেন এটাও অনেক দিন হয়ে গেছে। তো আমি তিন বছর পার হওয়ার পর আমার হোয়াইট রিমোটটা ব্ল্যাকে চেঞ্জ করি এবং তারপরও আরও দুই বছর চলে গেছে। টোটাল আমার টাচলক ব্যবহার পাঁচ বছর হইতেছে। তো আশা করি খুব শীঘ্রই আমি একটা এক্সপিরিয়েন্স ভিডিও নিয়ে আসবো যে পাঁচ বছর আমার একটা টাচলক দিয়ে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কেমন ছিল, ভালো দিক কী কী পাইছি, খারাপ দিক কী কী পাইছি, সেগুলো নিয়ে আমি ওইটাতে কথা বলবো। তো এটাই ছিল আজকের ভিডিও যে কিভাবে আমার রিমোটটা হোয়াইট থেকে ব্ল্যাক হয়ে গেছিলো। তো ভালো থাকবেন সবাই, টাটা।